হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজ চলে এসেছি একটা বঙ্গভূমি মেলায়। আমি, আমার ছেলে, হাজবেন্ড তিনজনা মিলে চলে এসেছি এই মানে অনুষ্ঠান দেখতে। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। চলো, আমি কেন একা দেখবো, তোমরাও দেখে নাও। আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি, এতটা ভিড় হয়েছে তো বসার জায়গা নেই, দাঁড়িয়ে আছি।
সুনীলাও করে, বৌমারাও করে, দুজনরাই করে।
দেখো
এখন কেউ বলছে না তাই আর কি।
কিরকম ভিড় হয়েছে।
বলি রাধে। যাক, কিছু মানুষ অন্তত পক্ষে আছে যারা সাড়া দিচ্ছে।
পাপড় বলেন।
আমরা ভগবানের শ্রী মাখনচুর লীলাকে দর্শন করলাম।
এই যে ঝুরি ভাজা পাপড়।
তার আগে যে ভগবান যাদের যাদের কাছে গেছিল কারো কোলে বসেছিল কি? কার কোলে বসেছিল দেখি হাত তোলো তো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.